বাংলাদেশের একজন আলেম মুফতি মাজহারুল ইসলাম মাজহারী লাগা লাগা এই লাগা লাগা সারা বাংলাদেশে যাকে জোগাড় হিসেবে চেনে, একজন আলেম, একজন মুফতি মানুষ, আমাদের কওমি অঙ্গনের একজন সন্তান, কিন্তু ছেলেটার মাথাটা ঠিক আছে কিনা আমার সন্দেহ আছে। একজন আলেম মানুষ, একজন মুফতি মানুষ কোরআনের ময়দানে এত আজে বাজে মন্তব্য, এত আজে বাজে এত কথা বলবে। বাংলাদেশের আমাদের কোন কওমি সিলসিলা, কওমি অঙ্গনের এত আজে বাজে বক্তা আমরা বাংলাদেশে দেখি নাই। আমরা এই মাজহারুল ইসলাম মাজহারীকে আমরা বাংলাদেশের সকল ওলামায়ে কেরামের পক্ষ থেকে জানাই দিতে চাই যে আপনি একটা কোন মুরব্বি দেখে, মুরব্বি মেনে আপনি আপনার কোরআনের মাহফিলগুলোকে সাজাবেন আগামীর দিনে ইনশাআল্লাহ। কারণ বাংলাদেশের নাস্তিকদের অভাব নাই। কারণ একজন সাধারণ মানুষের যতটা ভুল ধরায় না, একটা সাধারণ কোন জেনারেল মানুষের যতটা ভুল ধরে না, সবথেকে ভুল ধরে সমাজের কিছু মানুষ ওলামায়ে কেরাম। কথা বলেন ঠিক কিনা? একজন আলেম যদি আস্তে হাঁটে এটাও অপরাধ, একজন আলেম যদি জোরে হাঁটে সেটাও অপরাধ। কারণ এই সাদা কাপড়, একজন আলেমের সাথে সাদা কাপড়ের তুলনা করেছেন যে একজন সাদা কাপড়ের মধ্যে যদি সামান্যতম একটু টাচ লাগে, দূর থেকে বোঝা যায় এটা দাগ লাগছে। কথা কন ঠিক কিনা? একটা কালো কাপড়ের মধ্যে যদি দাগ লাগে ওটা বোঝা যায় না, কিন্তু সাদা কাপড়ের মধ্যে যদি দাগ লাগে ওটা দূর থেকে বোঝা যায় এটা দাগ লাগছে। তো আলেমরা হচ্ছেন সাদা কাপড়ের সমতুল্য। সুবহানাল্লাহ। তার চলাফেরা, তার খাওয়া, তার ভাষা, তার প্রত্যেকটা জিনিসের জাতি তার লক্ষ্য করবে, প্রত্যেকটা জিনিসের অনুসরণ অনুকরণ করবেন এই জাতি। আমি এই মুফতি মাজহারুল ইসলাম মাজহারীকে আমি বলতে চাই, আপনি কওমি অঙ্গনের একজন ইসলামিক আলোচক, আপনি একজন ভালো আলেম, আমরা আপনাকে ভালোবাসি। আপনাকে এই বলে ঘৃণা করছি তা নয়, আপনি জাতির কাছে একটা জোগাড় হিসেবে পরিচিত। আপনার বক্তব্য শুনলে মানুষ নানান ধরনের আপনার বক্সের মধ্যে, আপনার ইনবক্সের মধ্যে, কমেন্টসের মধ্যে আপনাকে নানান ধরনের গালিগালাজ করে। আপনি একটা বক্তব্য দেওয়ার পরে আপনি দেখেছেন যে আপনাকে নিয়ে কত বাজে মন্তব্য করে। কথা কন ঠিক কিনা? আপনি একটি গতকাল কয়েকদিন আগে দেখলাম আপনি একটা ফেসবুকে ছবি আপনি ছেড়ে দিয়ে বলেছেন, আমি নতুন বাংলাদেশ গড়তে এবার বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদের আমি এমপি পদপ্রার্থী হিসেবে দোয়া সমর্থন চাই। আপনি এটা ছেড়ে দিয়েছেন। আপনি কমেন্টসের মধ্যে পড়েছেন যে কত মানুষ আপনাকে নানান ধরনের গালিগালাজ করতেছে। বাংলাদেশের কোন কওমি আলেমকে কমপক্ষে গালিগালাজ করতে গেলে একটু চিন্তা ভাবনা করে কথা বলে।
কথা কন ঠিক কিনা? আপনার বাংলাদেশের কওমি আলেম ওলামাদেরকে, বাংলাদেশের কোন কওমির বক্তাদেরকে আঙ্গুল তুলে কথা বলতে কমপক্ষে একটু হিসাব করে। শুধুমাত্র আপনার কারণে বাংলাদেশের কিছু বক্তারা একজন কওমি অঙ্গনের বক্তাকে নিয়ে টিটকারি মারে। এই জন্য আপনি ইলেকশন করেন, আপনি নির্বাচন করেন, আপনি এমপি হন, আপনি মন্ত্রী হন, কিন্তু আপনি একটা মুরব্বীকে নিয়ে আপনি মুরব্বীর লেভেলে আসেন, আপনার ভাষা, আপনার কথা, আপনার সবকিছু জিনিস আপনি ঠিক করেন, তারপরে আপনি ইলেকশন করবেন না মন্ত্রী হবেন না এমপি হবেন, এটা আমাদের কোনো যায় আসে না। আপনি হলে তো আমাদেরই ভালো। জোরে বলুন ঠিক কেনা? কিন্তু মাজহারুল ইসলাম মাজহারী ভাইকে আমাদের একজন আলোচক হিসেবে, আপনিও আলোচক, আমরাও আলোচক, আপনার কাছে আমাদের প্রাণের দাবি মাজহারুল ইসলাম মাজহারী ভাই, আপনি মাহফিলগুলোকে, কোরআনের ময়দানগুলোকে আপনারা কৌতূহল করবেন না, আপনারা কোরআনের ময়দানগুলোকে নষ্ট করবেন না। এটা আদি যুগ হয়ে এই বাংলাদেশে কোরআনের মাহফিলগুলো আসতেছে। হাজার হাজার মানুষ কোরআনের মাহফিলে শোনার জন্য রাত জেগে, ঘুম জেগে নষ্ট করে তারা কোরআন শুনতে আসে। আপনাদের আজে বাজে গান বাজনা, ডিস্কো নাচ গান আজে বাজে এইগুলো শোনার জন্য তারা আসে না। কোরআনের মাহফিলে মানুষের হেদায়েতের জন্য আসে। সেই কোরআনের মাহফিলগুলোতে এসে লাগা লাগা এই লাগা জয় বাংলা এগুলো আজে বাজে কথা বলে আপনারা বিভ্রান্ত করবেন না। এই মাহফিলের পরিবেশগুলোকে আপনারা নষ্ট করবেন না। বাংলাদেশের রাবেতাতুল ওয়াইজিন, বাংলাদেশের একটা কওমি অঙ্গনের ইসলামিক সংগঠন, সকল বক্তারা রাবেতাতুল ওয়াইজিনেরা নিয়ন্ত্রণ করে। বাংলাদেশ আলিয়া গ্রুপটাকে মুফাসসিরিন পরিষদের সকল বক্তারা নিয়ন্ত্রণ করে। তো আপনি আপনারা যে কোনো একটা অঙ্গনের মধ্যে ঢুকে গিয়ে নিয়ন্ত্রণের ভিতরে থাকেন, কোরআনের তাফসীর করেন, হাদিসের ইবারত দিয়ে সুন্দর সুন্দর কথাগুলো জাতির কাছে উপস্থাপন করেন, যাতে জাতির হেদায়েত আসে, জাতি যেন মুক্ত হয়, জাতি যেন ভালো কিছু শেখে, কোরআনের মাহফিল গিয়ে যেন মানুষ কিছু শিখতে পারে। এটা আপনার কাছে আমাদের দাবি। এদেশে আলেম ওলামারা এমপি হোক, এদেশের আলেম ওলামারা চেয়ারম্যান হোক, এদেশের আলেম ওলামারা মেম্বার হোক, এদেশের আলেম ওলামারা প্রত্যেকটা রাষ্ট্রের দায়িত্বে থাক, এটা আমাদের বাংলাদেশের সাধারণ জনগণ চায়। কথা কন ঠিক কিনা? একটা মসজিদের যিনি ইমাম, একজন মাদ্রাসার যিনি মুহতামিম, একজন মাদ্রাসার অধ্যক্ষ প্রিন্সিপাল, অবশ্যই তার কাছে কিছু না কিছু পাওয়া যায়। তো এই জন্য আমরা দাবি করব, মাজহারুল ইসলাম মাজহারী ভাই, আপনি আপনার এই নির্বাচনী প্রচারণা বন্ধ করে দিয়ে কমপক্ষে আপনার আদর্শিক, আপনার ব্যবহার, আপনার ভাষা, আপনার কথা আপনি প্রশিক্ষণের মাধ্যম দিয়ে এই দেশের মানুষের কাছে আগামী মাহফিলে আপনি সুন্দর সুন্দর উপস্থাপনা করবেন। এটা আমাদের সকল ওলামায়ে কেরামদের দাবি। একটু সবাই জোরে কন আমিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ঢাকার সেই মানিক নরসিংদী জেলার মুফতি মাজহারুল ইসলাম মাজহারী ভাইকে আমরা একটা সতর্কমূলক জানিয়ে দিতে চাই। মানুষ মাত্রই ভুল, মানুষ মাত্রই অপরাধ, মানুষের ভুল হওয়া স্বাভাবিক। কোরআনের মাহফিলগুলোতে মানুষের কোরআনের তাফসীর শোনার জন্য আসে, নবী রসুলদের জীবনের ইতিহাস শোনার জন্য আসে, কোরআনের মাহফিলে মানুষ দিলকে জিন্দা করার জন্য আসে। এই কোরআনের মাহফিলে এসে আজে বাজে কথা শুনে মানুষ বিভিন্ন মন্তব্য করে। এইগুলো জিনিস থেকে আমি মাজহারুল ভাইকে অনুরোধ করব, আগামী দিনের মাহফিলগুলোকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করুন। বিভিন্ন এলাকায় মাহফিলের দাওয়াত পাবেন, কোরআনের কথাগুলো সুন্দরভাবে জাতির কাছে পৌঁছায় দিবেন। এটাই আমাদের ওলামায়ে কেরামের প্রত্যাশা। এদেশে প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা বক্তারা যারা কোরআনের মাঠে, কোরআনের ময়দানে যারা কথা বলবে, অবশ্যই কোনো না কোনো মুরব্বীদের তারা পরামর্শ নিয়ে কথা বলবে, এটা আমাদের দাবি। নরসিংদী জেলার সেই মুফতি মাজহারুল ইসলাম মাজহারী ইলেকশন করবেন জাতীয় সংসদ সদস্য। এইদিকে হিরো আলম প্রস্তাব দিয়েছেন, আমি বগুড়া জেলার থেকে জাতীয় সংসদের নির্বাচন করব। এখন দেখেন আবারও কি বাংলাদেশে আমরা আগের মতো দেখব হিরো আলমের মতো টিকটক বানানো লোক, যারা বিবাহ করে আর ছাড়ে, এর বউকে নিয়ে ও ঘর করে, এর বউকে নিয়ে সে ঘর করে, এগুলো যারা লুচ্চামি করে, যারা টিকটক বানিয়ে জাতিকে নষ্ট করে দেয়, তাদের ভোট দাঁড়ানোর অধিকার এই বাংলাদেশে দেওয়া যাবে না। ঠিক কিনা বলেন? আর আমরা বাংলাদেশে এরকম নির্বাচনের লোককে দেখতে চাই না, যারা টিকটক বানায় টিকটক করে খাও। বাংলাদেশের আগামী জাতীয় সংসদে যারা নির্বাচিত, যারা ভোটে দাঁড়াবেন, তারা বাছাই করা মানুষগুলোই নির্বাচন করবেন। জোরে বলেন ঠিক কিনা? সমাজের সব থেকে ভালো মানুষ, সমাজের সব থেকে ভালো যারা দায়িত্ববান, নীতিবান, নামাজি, আল্লাহওয়ালা, রসুলের সুন্নতওয়ালা, সত্যবাদী, ন্যায়পরায়ণ মানুষ, তারাই দেশের নির্বাচন করবে। যারা ভাষা, যাদের কথা, কারণ একটা দেশ সংসদের মধ্যে দাঁড়িয়ে যখন মাননীয় স্পিকার বলে কথা বলবে, এটা শুধু বাংলাদেশে দেখবে তা নয়, সারা পৃথিবী দেখবে।
হিরো আলমের মতো আর এই রকম ভাবে মুফতি মাজহারুলের মতো এরকম জাতীয় সংসদের আমরা সদস্য বাংলাদেশের মাটিতে আমরা দেখতে চাই না। কথা কন ঠিক না? নির্বাচন তারা করবে যারা হায়ার কোয়ালিফিকেশন, যাদের উত্তম চরিত্র, যাদের আদর্শতা ভালো, তারা নির্বাচিত করবে, আর আমরা ভোট তাদেরকেই দেব ইনশাআল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, একটি সমর্থন আপনি জানেন, একটা সমর্থন, একটা ভোট কাকে বলে? আপনি মনে করেছেন একটা ভোট টিপ দিলেই হয়ে যাবে? মনে রাখবেন, যাকে আপনি সমর্থন করে একটা ভোট দিলেন, আপনার ভোটে নির্বাচিত হয়ে যদি পাঁচটা বৎসর সে যদি ক্ষমতায় থাকে, এই লোকটা যদি চোর হয়, গুন্ডা হয়, বদমাইশ হয়, লুটতারাজ হয়, দেশের মাটিতে যতগুলো অন্যায় অপরাধ করবে, লুটতারাজ করবে, চাঁদাবাজি করবে, যারা দেশের সম্পদ বিদেশে পাঠাবে, সমস্ত অপরাধের ভাগে আপনাকেও নিতে হবে, আপনি যে ভোট দিয়েছেন, ঠিক কিনা বলেন? এই জন্য নির্বাচনের ক্ষেত্রে আপনাকে বিবেচনা করতে হবে। আমরা তো সমাজের যে মানুষগুলো দাঁড়ায় টাকার কারণেই আমরা ভোট দিয়ে দেই, কিন্তু এমনটা নয়। নির্বাচনের ক্ষেত্রে একজন ভালো মানুষকে নির্বাচিত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কবুল করেন, আমিন বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আন মসজিদে নববীর ভিতরে তিনি খুতবা দিচ্ছেন শুক্রবারের দিন। রাষ্ট্রীয় দায়িত্বের তিনি হচ্ছেন প্রধান। খলিফাতুল মুসলিমিনের খুতবা সময়কালীন একজন মুসল্লি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যেয়ে বলেন, আমিরুল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনব না। আমিরুল মুমিনিন অবাক হয়ে গেলেন, বলে কেন খুতবা শুনবে না? বলে আপনার শরীরের পোশাক, এই পোশাকটা একটা বাইতুল ফান্ডের মালের পোশাক, আপনি একজন রাষ্ট্রনায়ক হয়ে কিভাবে বাইতুল ফান্ডের মালের পোশাক আপনি পরিধান করলেন, এটার জবাব দেন। সুবহানাল্লাহ কন।